ছেলেমেয়েরা পর্নোগ্রাফি থেকে শুরু করে ভিডিও গেমস এইসবে আসক্ত হচ্ছে, মাদকাসক্তে আসক্ত হয়ে পড়ছে, কিশোর গ্যাংয়ের মতো অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে। ফলে যেটা হচ্ছে যে এই যে নারীকে নিয়ে যে একটা সত্যিকার অর্থে একজন নারীকে মর্যাদার সাথে কিভাবে দেখতে হয় সেই দৃষ্টিভঙ্গি কিন্তু সোসাইটিতে তৈরি হচ্ছে না। ফলে যেটা হচ্ছে যে একজন নারীকে রাস্তাঘাটে, সেটা সে যেই পোশাকই পরে থাকুক না কেন, একটা ছোট বাচ্চাই হোক না কেন, আপনারা সেই নির্মম ঘটনা জানেন, সেই নির্মম ঘটনা আমার মনে হয় না আমার মুখে বলে বলার কোনো ব্যাপার আছে। আসিয়াকে যেভাবে ধর্ষণ করা হয়েছে, সে একটা আট বছরের বাচ্চা, মানে তার সে তো আসলে কৈশোরও পার করেনি, সে এখনো একদমই মানে যুবতীও না সে। ফলে তার সাথে যেইভাবে যেই মানে কি বলবো মানে বাজেভাবে তার সাথে যে কুকর্মটা করা হয়েছে, আমার মনে হয় যে এর মধ্য দিয়ে আসলে বোঝা যায় যে আমাদের সোসাইটি বাংলাদেশের যে পরিপ্রেক্ষিতে নারীর অবস্থানটা কত নিচে এবং নারীকে দেখার এখানকার যে দৃষ্টিভঙ্গি প্রত্যেকটা পুরুষের, সেটা কিভাবে কত বাজেভাবে গড়ে উঠেছে। ফলে আমরা বলতে চাই, কিছুদিন আগে আপনারা দেখেছেন যে একটা মেয়ের ওড়না ঠিক আছে কি নাই সে বিষয় নিয়ে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় সেখানে তাকে হ্যারাস করা হলো এবং সেই হ্যারাসাররে আমরা দেখলাম যে শাহবাগ থানা থেকে ফুলের মালা দিয়ে হাতে কোরআন শরীফ দিয়ে ছাড়িয়ে আনা হলো। এর মধ্য দিয়ে কি হলো? এর মধ্য দিয়ে আসলে এই যে মোরাল পুলিশিং গুলো, এগুলো কিন্তু আরো বেশি পেট্রোনাইজ হলো।
তুমি কে? আমি কে? Justice, justice!
End the rapist! We want justice! End the rapist!
We want justice!
আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই,
ধর্ষকদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, ধর্ষকদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
এই আন্দোলন হচ্ছে নারীদের সমমর্যাদা প্রতিষ্ঠার আন্দোলন, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় প্রতিনিয়ত নারী নিপীড়ন, নারী ধর্ষণ বেড়ে যাচ্ছে এবং আমাদের এই নারী নিপীড়ন বন্ধের জন্য কোনো ব্যবস্থা গঠন, কোনো কঠোর ব্যবস্থা নেওয়া হয়নি। এমনকি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি মোটেই একজন নারী বান্ধব স্বরাষ্ট্র উপদেষ্টা নন, তিনি মবকে উস্কে দিয়ে কথা বলেন। দুই তরুণীর দুই তরুণীর ধূমপানের বিষয় নিয়ে উনি যে ধরনের বক্তব্য দিয়েছেন মবকে উস্কে দিয়ে, এই ধরনের স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের প্রয়োজন নেই। আমরা চাই আইনের দ্রুততম প্রয়োগ, এই ধর্ষণের নিপীড়নের বিরুদ্ধে একটা কঠোর অবস্থান, একটা বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে যেন এই ধর্ষণের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। আজকে আমরা এখানে এসে দাঁড়িয়েছি আমাদের বোনের জন্য। আজকে আট বছরের একটি শিশু আসিয়া ধর্ষিত হয় তারই বোনের বাসায়, তার বোনের শ্বশুর দ্বারা। তাই দাবি, এই ধর্ষণ নিপীড়ন চলবে না। আমরা কি এই ধর্ষণ নিপীড়ন মেনে নেব?
আমরা কি এই ধর্ষণ নিপীড়ন মেনে নেব? আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, একাত্তরের বাংলায়, চব্বিশের বাংলায়, তুমি কে, আমি কে? We want justice.